ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো আছি।
কতদিন যাবত শুরু করলেন ভাই এটা?
তাও আপনার 6 মাস ধরে।
6 মাস। কেমন রেসপন্স পাচ্ছেন ভাই?
এটা খুব ভালো পাচ্ছি, আর কাস্টমার বাড়তেছে, জায়গা জায়গা থেকে আসতেছে, পুরান ঢাকা হোক আবাসিক হোক, যে কোনো জায়গা থেকে দেখতেছে আসতেছে কাস্টমার নেওয়ার জন্য।
এই আমরা তো দেখলাম যে এই রাস্তাতে 610 টাকাতে শুরু করে 620 টাকা, 630 টাকা, শুধু ধীরে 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 বাড়ছে।
জি জি, যেহেতু ভালো জিনিস দিতেছি, যেহেতু আমি কাঁচা চর্বি দিতেছি না, কাঁচা চর্বি জালের চর্বি এটা দিচ্ছি না, যেহেতু আর দেখান ওইখানে আমার পটেশ করেন ওই যে ওইখানে রাখা আছে, ওইটা দিচ্ছি না, না না ওইটা দিচ্ছি না, কেননা কাস্টমার যদি খেয়ে যদি ভালো লাগে তাহলে আসবে।
হ্যাঁ, ওটা আমি দেখবো।
আমি নিজে দোকানের মালিক, এটা তো কাস্টমারই জানতেছে, দেখবে আসুক, আইসা দেখুক আমার গোস্তগুলো দেখুক, যেইখান দিয়ে চাবে কাস্টমার সেইখান দিয়ে দিব আমি, আমার কোনো ই নাই। 1 কেজি নেক আধা কেজি নেক, আগে মানুষ খেতে পারতো না, এখন খেতে পারে। 780 টাকা 800 টাকা বিক্রি করতো, খেতে পারতো না, অনেক লোক আছে কিনতে পারতো না। আসলে ঘটনাটা হয়েছে, আমি কিছুদিন আগে থেকে এটা ফইরা যেটা আমরা কই পাইকারে দিতাম মাংসগুলি, এই মাংসগুলি নিয়ে গিয়ে তারা 780 750 টাকা বিক্রি করতো, আমাদের থেকে নিত 30 টাকা, অথচ তার ব্যস্ত 780 এবং 750, তারা টাকা দিত না রাইতে। দেখা যাচ্ছে কি 21,000 টাকা বিল হয়েছে, ওইখানে আমাকে দিছে সেই 16,000 টাকা, 5,000 টাকা রেখে দিছে, অথচ তার পিছনে আমার ঘুরতে হয় টাকার জন্য। তাহলে আমি যদি পাইকারে দিই, ওই দামে যদি পাবলিকরে খাওয়াই, পাবলিকের টাকাটা ক্যাশ হইতেছে আমার, প্রতিদিন সেলও বাড়তেছে আমার, তাহলে আমি পাইকারে দিব না। এই জন্য আমি পাইকার বন্ধ করে দিচ্ছি এখন, আর পাইকারে আমি দিচ্ছি না এখন বর্তমানে। এখন নিজে দোকানদারি করতেছি এবং কি পাবলিকরে খাওয়াইতেছি আমি, সব যে কোনো লোক খেতে পারবে। আপনার অনেক লোক আছে ষাঁড় কাটে, যেরকম মহাকান কিছু লোক আছে ষাঁড় কাটে, আমি দামড় কাটতেছি, আমি বলতে পারবো আমার গোশ দামড়ে গোশ, আমার কোনো ই না, গায়ে না, বকনে গোশ,
আচ্ছা, এখন ষাঁড় গরু আর দামর গরুর মধ্যে কি মাংসের ব্যবধান কতটুকু হতে পারে?
অনেক ব্যবধান, তা আপনার 100 থেকে 150 টাকার ভিতরে।
100-150 টাকা ভিতরে হতে পারে, তাহলে তো ঠিকই আছে।
জি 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 জি, ষাঁড় না, ওইটার ব্যবধান হবেই, এটা যেহেতু ষাঁড় ষাঁড়ে আর দামর দামর, যেহেতু মাংস খুব সুস্বাদু হইলো দামরের, ষাঁড়ের চেয়েও বেশি, অথচ ষাঁড় ষাঁড় আর দামর হইলো দামর, এটাই ব্যবধান।
বলে না, কাহা রাজা ভোগ কাহা গঙ্গু তেলি।
হ্যাঁ, আমার হলো পরিচিত ভাই।
ঠিক আছে, তা জিনিসটা এরকমই দাঁড়াইছে। আর আমরা যাচ্ছি কাস্টমারের ভালো জিনিস খাওয়াই, দেখি নেক্সটে আরও ভালো জিনিস খাওয়াবো, যদি আরও না না আবার চেষ্টা করতেছি আরও যদি কমে খাওয়াইতে পারতাম, যদি একেবারে ডাইরেক্ট আইতো গরু তাহলে ডাইরেক্টই খাওয়াইতাম।
সবাই আসলে চেষ্টা করে ভালো জিনিস খাওয়ানোর জন্যই। আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, সেটা হলো যেহেতু আপনি দামর জবাই করতেছেন, অনেকে দামর জবাই করে 610 টাকা বিক্রি করছে, কিন্তু আপনি 630 টাকা।
না, তার ভিতরে তাকে গায়ে থাকে, অনেক কিছু থাকে, হাড্ডিওয়ালা থাকে। আমার তো গোশ, শুধু গোশ থাকে। আপনার এই রানের ভিতরে আপনার যে গোশ দেখলেন, গোশওয়ালা গরু ছিল, এটা হাড্ডিওয়ালা না। হাড্ডিওয়ালা গরু থাকলে ওইটা মানুষ 600 টাকা বেচলেও আর লস নাই, বা মাগান 590 টাকা বেচলেও লস নাই। আর আমাদের গোশালা থাকে বিদায় দামে আমরা একটু বেশিও কিনি। গরু যেরকম পাবলিক নিয়ে চলে গেছে। এখন আজকে মহাগঞ্জ যেরকম তিনটা হয়েছে, এইখানে একটা ষাঁড় করছি ভাসানি মোড়ে, ভাসানি মোড়ে ষাঁড় করছি, ওইখানেই যাবাই করছি, ঠিক আছে?
ঠিক আছে, বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি। আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে কথা বলি একটু।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো।
এই যে এখান থেকে মাংস কতদিন যাবত নিচ্ছেন?
আমি আজকে নিতেছি।
আজকে প্রথম নিচ্ছেন, কেমন মনে হচ্ছে এই মাংসগুলো?
দেখতে তো দেখা যাইতেছে ভালোই।
কত, 630 টাকা করে নিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখি যে এই লাইনে বিভিন্ন রেটে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আপনি কি এইখান থেকে তো প্রথম নিচ্ছেন, অন্যান্য জায়গায় নিতেন, ওইখানে কত করে নিতেন?
ওখানে 650 টাকা করে নিচ্ছি। এখন অনেকের বেচা কেনা বেশি হয়, এর জন্য মানে লাভটা কম রাখা উনি মানে বিক্রি যখন বেশি হয় এর জন্য উনি কমায় নেয়। আবার অনেকে দেখা যায় বেচা কেনা কমে যাচ্ছে, উনি লাভটা একটু বাড়ায় নিতেছে যেন ওনার পোষায় যায়, এরকম হয়।
মানে অধিক সেলে ওদের মানে একটু কম রেটে ওনারা বিক্রি করতেছে, বেশি সেলে মানে বেশি লাভ হয়, যেটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
এই যে ভাই কেমন ধরনের মাংস দিচ্ছে এখানে?
ভালো মাংস দিচ্ছে।
ভালো মাংস দিচ্ছে,
জি জি, খুব ভালো মাংস। এখানে মাংসর পরিমাণ দেখে লাভ কম নেয়, মাংসটা ভালো দেয়।
মাংস ভালো দিচ্ছে।
হ্যাঁ সেটাই।
আমরা দেখি এখানে এক এক জায়গায় এক এক রেট, এ কারণটা কি বলেন তো ভাই?
জি, এখন কারণটা কি, কেউ এই বেশি লাভ দেয়, অনেক গরুটা যেমন অনেক দাম দেয় অনেকে, ওই এই হিসাবে ওরা বেশি দাম বিক্রি করে, আর এই কম দাম আনলেও মানে সেল বেশি করার জন্য লাভ কম করে, জিনিসটা ভালো হয় আর কি।
ওনারা কি ইচ্ছা করে কম দামে বেশি দামে গরু কেনে নাকি এরকম
না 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 না, সেই ধরনের না। সে একটা যেমন গরুটা দেখে বিভিন্ন হাটে থেকে যেভাবে গরু কিনে ওই হিসাবে তারা পর্তা যাতে পরে সেই হিসাবে এরা বিক্রি করে।
ওই হিসাবে বিক্রি করতেছে?
জি জি জি, একইভাবে।
মানে এক একজন এক এক ভাবে এখানে কেনা বেচা করতে পারে।
জি জি জি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা হইলো হাত রান, ঠিক আছে? এটা হইলো হাত রান। দেখেন আপনারা মাংসটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর মাংস, ঠিক আছে? পিওর মাংস, কোনো কিছু নাই, ঠিক আছে? দেখেন সুন্দর করে দেখেন। এই যে এটা গেল,
তারপরে একটা দেখি
এটা হইলো সিনা, আপনার কাটা সিনাটা, যেটা শুধু মাংস, শুধু শুধু মাংস আছে, শুধু মাংস।
শুধু মাংস। চর্বি হার কেমন দিচ্ছেন কেজিতে?
একটুও চর্বি দিচ্ছি না, চর্বি রেখে দিতেছি, কাঁচা চর্বি, কাঁচা চর্বি ছাড়া দিচ্ছি।
তারপরে দেখি আর একটা পিস দেখি।
হ্যাঁ দেখাচ্ছি, একটু দাঁড়ান ভাই। এই হলো স্টেকের পিস, স্টেক, স্টেক, শুধু মাংস, শুধু মাংস আছে, শুধু মাংস, অন্য কোনো কিছু নাই।
স্টেক, এটা তো কোনো ভালো মাংস না,
হাড় পাবেন না 100 গ্রামও, 100 গ্রামও হাড় পাবেন না।
100 গ্রাম। কতটুকু আছে এখানে ভাই?
এখানে 2 কেজির মতন, যেটা নেবে এক পিস।
2 কেজি। তারপরে আর দেখি দু একটা পিস দেখি।
এই যে ভাই কোয়েলি মাংস, পিছনে রানের কোয়েলি।
আচ্ছা, এই কতটুকু আছে এখানে ভাই?
এইখানে আপনার নিম্নে 1.5 কেজি।
1.5 কেজি। কতটুকু হাড় পাওয়া যাবে এটা?
এই যে এইখানে পাবেন আপনার শুধু 150 গ্রাম। এই যে 150 গ্রাম, 150 গ্রাম, ঠিক আছে।
কেজিতে তাহলে 150 গ্রাম। আচ্ছা আচ্ছা, তারপরে আর ভাই দেখে
এই চাপের পিস, এই যে চাপের পিস, এই যে চাপের পিস, এক নম্বর চাপের পিস, শুধু মাংস মাছের কাটার মতন হাড্ডি, ঠিক আছে।
চাপের পিস এক নম্বর। মাছের কাটামো তার কতটুকু চর্বি দিচ্ছেন?
চর্বি নাই, রেওয়াজ আছে, চর্বি নাই এক ফোঁটা।
আচ্ছা,
এই রে রেওয়াজ, চর্বি বলতে পারবেন না, রেওয়াজ।
এখানে যা আছে ওইটাই দিতে দেবেন নাকি বাড়তেও আবার কিছু ঢুকে দেবেন?
জি জি জি, না না কোনো কিছু ঢুকাবো না, যা আছে একটা পিসের লগে তাই দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দেখি দুই একটা পিস দেখি।
অন্য কোন দেখেন, এটা দেন। হ্যাঁ বেশ না, এই যে ভাই গর্দনের পিস, এই যে গর্দনের পিস, যা আছে দেখছেন শুধু মাংস।
গর্দানের পিস না? আচ্ছা, যে আমরা তো একটা গরুর বিভিন্ন অংশ দেখি, কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি?
এই যে অংশ দেখাইতেছে, সবচেয়ে টেস্টি হইলে আপনার কোয়েলি আরই গর্দনের পিস, সিনা মানুষ। এই যে কোয়েলি, এই যে কোয়েলিটা, এই যে এটা খালি মুখে দিবেন আর চলে যাবে, শুধু মুখে দিবেন আর চলে যাবে।
সবচেয়ে টেস্টি মাংস চলে যাবে না?
এটা এ দেখলে খুব সুন্দর, কোনো চর্বি হয় না কোয়েলি মাংসতে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, একদম বহুত ভালো আছি।
স্পিড তো ভালোই আছে মনে হয়। বহুত ভালো আছে, বহুত ভালো, বহুত ভালো।
জি, বহুত ভালো, বহুত ভালো।
আজ কয়টা জবাই দিলেন ভাই?
আজকে হইলো দুইটা, একটা আরও হইছে ওইদিকে গেছে তিনটা।
আচ্ছা আচ্ছা, আজকে টার্গেট কতগুলো?
আজকে দেই কত পুরা তিনটাই শেষ, তিনটা শেষ পর্যায়ে আছে।
তিনটা শেষ পর্যায়ে আছে, আর মনে হয় যে হবে না, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না আর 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 যদি হয় তাহলে দুইটা খাড়া আছে, যদি কাস্টমার চায় তাহলে দেওয়া, ওটা বি করে দিব।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয়টা? প্রতিদিন তো মাংস বিক্রি হচ্ছে, কোনোদিন বন্ধ থাকে না?
প্রতিদিন হয়, প্রতিদিন একটা দুইটা, প্রতিদিন না বন্ধ নয়, প্রতিদিন একটা দুইটা তিনটা হয়।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই বলে যারা এইখানে যে গরুর মাংস এই রোডে যারা মাংস বিক্রি করছে ওনারা গরু দেখায় না, শুধু খালি গরুর মাংস দেখায়, এই ব্যাপারে কি বলবেন?
না, এটা এইদিকে তো রাখার জায়গা, আমরা তো ফুডের উপরে তো রাখার তো জায়গা নেই আমাদের। রাখার একটা স্থান, এই রাস্তা পোলা পান্ডা চলা হাঁটা উটা করে যদি একটা পোলা পান্ডা গোতা মেরে দিল একটা খেলাস্তে
হ্যাঁ
মানে মহলা মানে একটা বিপদ আয় পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
তাই জন্য আমাদের এখানে রাখার জায়গা নেই, আমরা যেখানে জব করি সেখানে রাখি।
আবার পিছনে একটু চর্বি আছে, একটু দেখান।
হ্যাঁ, চলবে না, চর্বি তো ওই তো চর্বি এই যে আছে, চর্বি আমরা বাইর করে দিই, এই যে চর্বি বাইর করে দিয়েছি, একদম চর্বি বাইর করে দিই।
হ্যাঁ, চর্বি বের করে দিচ্ছেন। এগুলো কিভাবে বিক্রি করবেন? এগুলো
এটা যাইব গা, গলা কাঁচা যাইব গা, সাবানালারা নিয়ে যায়।
সাবান আলা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কেজি বেশি ওটা।
কত করে কেজি বিক্রি 100 টাকা কেজি বিক্রি করছেন, গলায় বিক্রি করতেছেন।
কেজি 100 টাকা, হ্যাঁ, গলায়া গলায়া 100 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ভালোই তো চলছে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভাইয়া। কাস্টমার আগে ছিল না, এখন এই কম দামে বেচতেছি, কাস্টমার পাইতেছি। আমাদের পাইকারি দোকান, পাইকারি দিলে ওই বেটারা টাকা আটকাইলে, টাকা ফাঁসাই দিলে। এখন আমরা ওই যা পাইকারি দিব না, কাস্টমারে খাওয়াই ওই দামে, আমরা কাস্টমারে খাওয়াইতেছি।
বাহ ভালো, এটা তো খুব ভালো সোয়াবের কাজ করতেছেন এটা।
630 টাকা পাইকারি দিতাম, 630 টাকা আমরা কাস্টমারে খাওয়াইতেছি।
আচ্ছা, আমি একটু জানি আপনার কাছে যে কোথাও কোথাও দেখা যায় যে 600 টাকা গরুর মাংস বিক্রি করে, কোথাও 650, কোথাও 750, কোথাও 750 প্লাস, কোথাও 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাদের না, তাদের এটা হইলো তাদের ব্যক্তি ব্যাপার, ওরা যতই বেচুক, তাদের তো আমাদের দেখার দরকার নেই।
এজন্য কি মাংসের কোয়ালিটি অবশ্য ভিন্নতা আছে?
না, ও তো না ভিন্ন কোনো গরু কিন্তু একটা এক জায়গায় থেকে আইতাছে। আমরা এই যে নগদ টাকা দিয়ে শুনেন, সব জিনিসের হিসাব আছে, নগদ টাকার মানে কথাই আলাদা। আপনি আমরা বাকি কিনি না, নগদ টাকা ক্যাশ টাকা দিয়া বিভিন্ন হাটে ঘুরি, যেখানে কম সুবিধা পাই সেখান থেকে আমরা আনি।
কোথায় কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
এই গ্রাম গ্রাম দিয়ে যে বিভিন্ন জায়গায় হাট দিয়ে লাগে, হজরতপুর আছে, এইদিকে আছে, মানে অনেক জায়গা আছে।
বিভিন্ন জায়গাতে সংগ্রহ করছেন।
হ্যাঁ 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 সব হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশে আল্লাহ গোস্ত বিতান, Mohammad Kadir Uddin, proprietor, 01968110900, section 11, block B, 3, উল্টো বাবা মাজারের সাথেই।
এখন কি আপনারা কি এখানে পাইকারিও মাংস বিক্রি করতেছেন নাকি শুধু?
জি জি, পাইকারি না, আমরা অর্ডার কাটতেছি, যেরকম অর্ডার পাইকারি কেউ চাইলে দিতেছি।
এখন যদি কেউ 5-10 কেজি মাংস নেয় তাহলে কি একই রেটে নাকি একটু কমে দেন?
না না, একই রেটে, কোনো কম নাই। 1 কেজি নিলেও তাই, বেশি নিলেও তাই।
একই রেটে।
যেহেতু কেউ লোকের দুই রকম কথা বলা যাবে না, যদি বলতে যাই তাহলে দুই রকম কথা হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।